হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? I hope সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে মূলত কী বিষয়ে ভিডিও হচ্ছে, ভিডিও থাম্বনেল দেখে বুঝতে পারছো। আর হ্যাঁ, এইসব কাগজপত্রের মধ্যে যদি একটি কাগজ রেখে যান তাহলে মাঠ থেকে বাইর করার সম্ভাবনা একটু বেশি থাকে। তাহলে সম্পূর্ণ ভিডিওটা দেখুন, কী কী কাগজপত্র নিয়ে যেতে হবে সব কিছু এই ভিডিওর মাধ্যমে বলে দেওয়া হয়েছে। আর হ্যাঁ, আপনি যখন মেসেজ আসবে তার আগ থেকে আপনি কাগজপত্রগুলো সংগ্রহ করে রাখবেন আর খাতার মধ্যে নোট করে রাখবেন যে এই কাগজপত্রগুলো আপনার নিয়ে যেতে হবে মাঠে। তো ভিডিওটা শুরু করতে যাচ্ছি।
প্রয়োজনীয় সনদপত্রের বিবরণ, প্রিলিমিনারি স্ক্রিনিংয়ের মাধ্যমে বাছাইকৃত তথ্য, শারীরিক মাপ ও কাগজপত্র যাচাই, ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্ট, অংশগ্রহণের বিজ্ঞপ্তি, উল্লেখিত তারিখ ও সময়ের জেলা পুলিশ লাইন যে স্থায়ী বাসিন্দা বর্ণিত কাগজপত্র উপস্থিতি থাকতে হবে। প্রথম যে আপনার কাগজটি লাগবে বা আমরা যাই বলি এডমিট কার্ড বা ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্ট, যেটাই বলি না কেন, বা admit card for physical endurance test, যেটা নিয়ে আমরা প্রথম যে আমাদের আবেদন করতে যে 2 কপি ডাউনলোড করতে হবে, অতএব টেস্ট ডাউনলোড করতে হবে 2 কপি ছবি। দ্বিতীয় যে কাগজটি আপনার লাগবে, শিক্ষাগত যোগ্যতার সনদপত্র, শিক্ষাগত যোগ্যতা সামরিক সনদপত্রের মূল কপি, যেটা আপনার কাছে থাকবে মূল কপি। চারিত্রিক সনদপত্রের সর্বশেষ শিক্ষা প্রতিষ্ঠান কর্তৃক চারিত্রিক সনদপত্রের মূল কপি, এটাও আপনার মূল কপি নেবেন, অবশ্যই আপনি সত্যায়িত করে নিতে পারেন। নাগরিকত্ব ও সনদপত্র, জেলা স্থায়ী বাসিন্দা, জাতীয়তা প্রমাণস্বরূপ ইউনিয়ন পরিষদ chairman, city corporation mayor, পৌরসভা আর ওয়ার্ড কাউন্সিলর আমরা যেটাই বলি না কেন, যা প্রযোজ্য, এর নিকট স্থায়ী বাসিন্দার হতে সনদপত্রের মূল কপি, এটাও আপনার মূল কপি নিয়ে যেতে হবে। আর অভিভাবক সম্মতিপত্র আর সাধারণ আইনগত অভিভাবক কর্তৃক প্রদত্ত সম্মানিত সম্মতিপত্র পুলিশ ওয়েবসাইট অনুযায়ী, এখানে ওয়েবসাইটটির মধ্যেও দেওয়া আছে অভিভাবক সম্মতিপত্র। জাতীয় পরিচয়পত্র, জাতীয় পরিচয়পত্রের মূল কপি যদি প্রার্থীর না থাকে তাহলে পিতামাতা জাতীয় পরিচয়পত্রের মূল কপি নিয়ে যাইতে হবে। এইখানে 6 নম্বরে 7 নম্বরের ছবিটি সত্যায়িত 3 কপি গেজেটেড কর্মকর্তা তোলা পাসপোর্ট রঙের ছবি, এখানে 3 কপি ছবি আপনার নিয়ে যেতে হবে, অবশ্যই সত্যায়িত করে নেবেন। আর মুক্তিযোদ্ধা সন্তানের ক্ষেত্রে শহীদ মুক্তিযোদ্ধার সন্তান, সন্তানের সন্তানের ক্ষেত্রে প্রমাণস্বরূপ মুক্তিযোদ্ধার নাম লাল মুক্তিযোদ্ধা বার্তায় থাকলে লাল মুক্তিযোদ্ধা সত্যায়িত অনুলিপি। এখানে মুক্তিযোদ্ধার নাম ভারতীয় তালিকায় থাকলে ভারতীয় তালিকা সত্যায়িত অনুলিপি, মুক্তিযোদ্ধার নাম জারিকৃত গ্যাজেটের মূল কপি।
পোষ্য কোটার ক্ষেত্রে সাব ইন্সপেক্টর সর্বোচ্চ আইসি পর্যায়ে পুলিশ কর্মকর্তা সন্তান পুলিশ পোষ্য কোটার ক্ষেত্রে প্রাপ্তি অধিকার প্রাপ্তির সুযোগ সুবিধার নাম পদবি উল্লেখিত জেলাসমূহে প্রদানকৃত এর মূল কপি। পোষ্য কোটার ক্ষেত্রে প্রার্থীর পিতামাতার অবসর মৃত্যুবরণ থাকলে তাহলে উক্ত প্রার্থীর পিতামাতা সর্বশেষ কর্মস্থল থেকে ইউনিট প্রদান কৃত প্রদত্ত প্রত্যয়নপত্রের মূল কপি। 11 নম্বর যে আনসার ভিডিপি 70 দিনের যে মেয়াদি একটি প্রশিক্ষণ আছে, মৌলিক প্রশিক্ষণ, সেটা যদি কারো গ্রহণ করে থাকে এবং সব ছেলে মেয়ে যে গ্রহণ করবে এমনটা না। আনসার ভিডিপি সাধারণ কোটার প্রার্থীর ক্ষেত্রে 70 দিন মেয়াদি প্রশিক্ষণ অংশগ্রহণের সনদপত্রের মূল কপি নিয়ে যেতে হবে, যদি আপনার থাকে তাহলে নিয়ে যাবেন। আর 12 যে ইতিম কোটা, ইতিম কোটা পৃথিবীর যে সরকারি ইতিমখানা সরকারি নিয়ন্ত্রণ ইতিমখানার প্রত্যয়নপত্র, প্রশংসাপত্র যেটাই বলি না কেন, এই মর্মে ঘোষণা করতে থাকতে হবে। প্রার্থীর পূর্বকালীন স্থায়ী ঠিকানা ও ইতিমখানার নিবাসের নির্ময়স্থল বা ব্যক্তিগত নম্বর উল্লেখ থাকতে হবে। ক্ষুদ্র নিগোষ্ঠীর ক্ষেত্রে ক্ষুদ্র নিগোষ্ঠী কোটার প্রার্থীর ক্ষেত্রে প্রমাণস্বরূপ তাদের রাজা ক্ষুদ্র গোষ্ঠী প্রমাণ অথবা জেলা প্রশাসন উপজেলা নির্বাহী অফিসারের কর্তৃক সনদপত্রের মূল কপি এইখানে নিতে হবে। আর চাকরিজীবী বা প্রার্থীর অনুমতিপত্র, আপনার যেখানে চাকরি করবেন সেখানে অনুমতিপত্র লাগবে, সরকারি অথবা বেসরকারি যেটা বলি না কেন। আর এই কর্মস্থলে চাকরি প্রার্থীর ক্ষেত্রে আবশ্যিকভাবে যথাযথ কর্তৃপক্ষ অনুমতিপত্র নিতে হবে।